ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা মারে তোর কি রে আজ কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী। পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর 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 কুল কিনারা নাই।
অর্কর গান শুনে আমি তো ভীষণ খুশি। স্যারকে জিজ্ঞেস করতে চাই যে সর্বনাশা পদ্মা নদীর কথা এখানে গানে গানে আমাদের কিংবদন্তি লোকসঙ্গীত শিল্পী আব্দুল আলীম বলে গিয়েছিলেন, সেই সর্বনাশা তেজটা কি ওর গলায় আছে কিনা?
আমার মনে হয় ও যেভাবে আলিম সাহেবের সুরকে ধারণ করতে পেরেছে, ও যদি সাধনা এবং চর্চা করে, আলিম তো আর হওয়া যাবে না, কিন্তু কাছাকাছি যাওয়া যাবে।
সেই এবারে লোকসঙ্গীত।